ওং নিত্যং শুদ্ধং নিরাভাস নিঞ্জন চিদানন্দং গুৰু চিদানন্দ গুরুব্রহ্ম মুকং মুী বাচালং পঙ্গুং লংয় যৎকৃপা তমং বন্দে পরমানন্দ মাধব জয়গুরু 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 আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তি সম্পন্ন মহাপুরুষ তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের সিটি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলার সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয় যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুখ্য জীবদিগকে দিগকে সৈত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন তাহাতে মুহান্দ প্রকৃত পথ দেখিতে পায় বিপদগামী সুপথের সন্ধান পায় কামুক প্রেমের উদ্দেশ্য পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায় আত্মজীবের দুঃখ গুচাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয় দুর্বাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে কলি উপহত জীবের জন্য প্রচারিত এই রূপ কয়েকটি বাণী ঠাকুরের সিটিতে সন্নিবেশিত হইয়াছে বিষয়ে অনাশক্তি শ্রী ভগবানের আত্মসমর্পণ ইহার সত্রে সত্রে প্রকটিত বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতি জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয় একতায় ঠাকুরের সিটি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে তার রীধিনিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে সুখ সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্জর আছে আর সাধকের বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান আছে যে কোনো একখানি চিঠির অন্তর্নিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধৈন্য ও কৃতার্থ হইতে পারিবে সুখে সান্ত্বনা হতাশায় আশা বিপদে ধৈর্য সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা কর্ম জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ আদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস জগৎগুরু কৃপা পরবশইয়া জগতে যে সত্যের সম্পাদ করিয়াছেন তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে শান্তির পথে পরিচালিত করুক ইহাই একান্ত প্রার্থনা জয়গুরু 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 ঠাকুরের স্নেহের কি অসু তোমাদের পত্র যথাসময়ে পাইয়া অবগত আসি মা আমি কি তোদের ভুলিতে পারি তোরা যে আমার মানস রাজ্যের খেলনা আমার লীলার সহচর তোদের কি ভুলিতে পারি নিয়তই তোদের কথা ভাবি তবে বেশি পত্রাদি লিখা আমার স্বভাব বিরুদ্ধ তাইতে যথাসময়ে উত্তর দিতে পারি না তাহাতে খুব বা অভিমান করিও না ভাব দেখি তোমরা সামান্য সংসারে কত ব্যস্ত ক আর আমি বিরাট সংসারে সংসারী হইয়া কীরূপে সময় মতো কাজ করিতে পারি আমার সংবাদ পাইলেই হইল যাহার কাছে এই চিঠি লিখি না কেন তবে তোদের মনে কোনো ভাব জাগ্রত হইলে পত্র দ্বারা আমায় জানাইও আমি প্রয়োজন বোধ করিলে উত্তর দিব আমি এখন শারীরিক ভালো আছি তোমরা আমার আশীর্বাদ জানিও তোমাদের ঠাকুর জয়গুরু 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 এই চিঠিখানাতে শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার শিষ্যাদিগকে জানাচ্ছেন যে শ্রী শ্রী ঠাকুর সদা সর্বদাই তার শিষ্য ভক্তগণকে স্মরণে রাখছেন এবং বিরাট সংসারের সংসারী হইয়াও তিনি তার গৃহস্থ শিষ্য ভক্তগণকে ভুলেন নাই সদা সর্বদা তাদেরকে তার লীলা সহচর সহচরী হিসাবে মনে করেন ঠাকুর তুমি আমাদেরকে সেই শক্তি দান করো যাতে আমরা তোমার এই লীলার সহচর হইয়া উঠতে পারি জয় গুরু জয় গুরু জয় গুরু ওং যদরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভাবে তৎসর্বং ক্ষমতাং দেব প্রসিদ পরমেশ্বর সর্বে সুখিন সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্ত মা দুঃখ বা ভবে ওং শান্তি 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 ওর রুম তৎসৎ